শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি আমি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে। সকালবেলা সব কাজকর্ম সারা হয়ে গেছে, এখন চলে যাব আমি বাজারে। চলে এসেছি বাজারে কৃষ্ণ গোপালের জামা কেনার জন্য। দেখো জামাটা কি সুন্দর লাগছে, একটা মুকুট কিনেছি আর একটা জামা।
এই তো হয়ে গেছে, এ নাও,
জামাটা কেমন লেগেছে বন্ধুরা বলো।
এগুলো রেখে দাও।
এবার চলে যাব মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। চলে আসলাম, কেনা হয়ে গেছে মিষ্টি। এবার চলে এসেছি বাড়িতে। তো এখন তালের বড়া বানাবো, তোমরা দেখতে থাকো। আমার শাশুড়ি মা গোপাল পুজো করছে। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।